আপনি মাস্টার হোটেলে কাপ্তাই লেকের সুস্বাদু বিভিন্ন রকমের মাছ তরকারি পাবেন। সে উদ্দেশ্যে চলে আসলাম। সেই স্বাদ আমি গ্রহণ করছি। কর্ণফুলী নদী ও কাপ্তাই লেকের সুস্বাদু পাবদা মাছ চিংড়ি ভর্তা দিয়ে খাচ্ছি, খুব চমৎকার। আপনারাও যদি কাপ্তাই আসেন, এই মাস্টার হোটেলে অন্তত পক্ষে কাপ্তাই হ্রদ ও কর্ণফুলী নদীর বিভিন্ন রকমের মাছ দিয়ে ভাত খেতে ভুল করবেন না।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আমরা কিন্তু কাপ্তাইয়ের পথে আসতেই আমাদের এক ভদ্রলোক বলল যে যদি কাপ্তাই যান, বাস স্ট্যান্ডের পাশেই এখানে দোতলা টিনের ঘর, প্রথম দেখলে পছন্দ হবে না, নাম হলো মাস্টার হোটেল। আপনি মাস্টার হোটেলে কাপ্তাই লেকের সুস্বাদু বিভিন্ন রকমের মাছ তরকারি পাবেন। সে উদ্দেশ্যে চলে আসলাম। পাবদা মাছ চিংড়ি ভর্তা দিয়ে খাচ্ছি, খুব চমৎকার। আপনারাও যদি কাপ্তাই আসেন, এই মাস্টার হোটেলে অন্তত পক্ষে কর্ণফুলী নদীর বিভিন্ন রকমের মাছ দিয়ে ভাত খেতে ভুল করবেন না। আমিও তাই খাচ্ছি। তো কাপ্তাই ঘোরাফেরা করলাম, জলবিদ্যুৎ কেন্দ্রের সামনেও গেলাম, মাস্টার হোটেলে কাপ্তাই হ্রদের সুস্বাদু মাছ তরকারি দিয়ে ভাত খেলাম। এখন রওনা করছি আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে। গহীন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকলাম, সেনাবাহিনীর অনুমতি লাগে, সেই অনুমতি দিতে হয়, পরিচয় দিতে হয়, দিলাম পরিচয়। দেওয়ার পরে তারা সম্মানের সাথেই যাওয়ার জন্য অনুমতি দিলেন। আমরা এখন চলে যাচ্ছি সেই রাঙ্গামাটির উদ্দেশ্যে। খুব চমৎকার মসৃণ উঁচু নিচু পাহাড়ি পথ। এই মুহূর্তে কড়া রৌদ্র থাকলেও কিন্তু গরম অনুভব হয় না। তার কারণটা হলো চারিদিকে সবুজে ঘেরা বন, বিভিন্ন গাছ গাছালি, যার জন্য এখানে আসলে আপনি নিজেও শীতল অনুভব করবেন। অনেক উঁচু নিচু পথ, কিন্তু দক্ষ বাইকার হলে খুব সুন্দরভাবে বাইক চালাতে পারবে। আমাদের প্রাক্তন কৃতি ব্যাডমিন্টন খেলোয়াড় নাসির ভাই দক্ষ একজন বাইকার, সেই হিসেবে আমরা সুন্দরভাবে চলাফেরা করছি এই পাহাড়ি পথ। রাঙ্গামাটি জেলার কাপ্তাই থেকে রওনা হলাম এখন রাঙ্গামাটি শহরে। এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে সবুজে ঘেরা বন জঙ্গলে প্রাকৃতিক দৃশ্যপট যে কত চমৎকার, কত সুন্দর। উঁচু নিচু আঁকাবাঁকা পাহাড়ি পথ অতিক্রম করে আমাদের বাইক চলছে তো চলছে রাঙ্গামাটির উদ্দেশ্যে। দেখুন, কত নিচের দিকে আমরা নেমে গেলাম, আবার উপরের দিকে উঠে গেলাম। একটু সাবধানে চলাফেরা করতে হবে, কেননা একেবারে আঁকাবাঁকা। তবে সড়কটা খুব মসৃণ, এই জন্যই একটা রোমান্স আমরা অনুভব করছি। আমি যদি আপনাদেরকে এই দৃশ্যপট ভিডিও চিত্রে দেখাতে যাই, তাহলে 1-1.5 ঘন্টায়ও শেষ করতে পারবো না। কিছু কিছু অংশ আপনাদেরকে শুধু দেখাচ্ছি, আপনারাও পারেন ঘুরতে। বাংলাদেশের এসব দৃশ্যপট ঘুরবেন, মজা করবেন, খুব আনন্দ করবেন। আমাদের দেশের টাকা দেশেই রাখবেন, বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে না গিয়ে বাংলাদেশের এসব দৃশ্যপট যদি আপনি উপভোগ করেন, তাহলে খুব মজা পাবেন।
ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।